জাতীয় সাংবাদিক সংস্থা মাদারীপুর কর্তৃক আয়োজিত পরিচিতি সভার সম্মানিত সভাপতি, সাংবাদিক যারা জাতির নানা ক্রান্তিলগ্নে একসাথে কাজ করে জাতিকে ওই খারাপ অবস্থা থেকে ভালোর দিকে উত্তরণের চেষ্টা করি, আমরা যারা একজন আরেকজনের সাথে একবার মিশে কাজ করি, এরকম একটা সংস্থার পরিচিতি অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। জাতীয় সাংবাদিক সংস্থা মাদারীপুর এটা তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবে, যে লক্ষ্য নিয়ে এই সংস্থার সৃষ্টি হয়েছে। গণমানুষের যে আকাঙ্ক্ষা আপনাদের প্রতি, সেইটার প্রতিফলন আপনারা ঘটাবেন, দেশ ও জাতিকে সঠিক পথ দেখাবেন। আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছি, কাজ করতে গিয়ে আমাদের কিছু ভুল ভ্রান্তি বা লুপহোলস যেগুলা আছে এগুলো আপনারা ধরিয়ে দিবেন। কি কাজ করলে দেশ, জাতি, দেশের আপামর জনসাধারণের ভালো হয়, দেশের মানুষ সুখে শান্তিতে থাকতে পারে, দেশের মানুষ দেশ সহ সারা বিশ্বের প্রকৃত চিত্র ঘরে বসে দেখতে পারে, এই যে অভীষ্ট লক্ষ্য, এইটা বাস্তবায়নে জাতীয় সাংবাদিক সংস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন আপনারা এবং ভবিষ্যতে করে যাবেন। আমরা যখন কাজ করতে যাই তখন নানা কারণেই আপনাদের সাথে আমাদের প্রতিনিয়তই কথাবার্তা হচ্ছে।